নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। আজকের এই বিশেষ প্রতিবেদনে রয়েছে ভারতের রাজনৈতিক অঙ্গনে একের পর এক বিস্ফোরণ। ১. প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর হঠাৎ অজ্ঞাতবাসে। ২. প্রাক্তন নির্বাচন কমিশনার রাজীব কুমারের নিখোঁজ অবস্থা। ৩. আর এর মাঝখানে Rahul Gandhi-র ভোট চুরির গুরুতর অভিযোগ। প্রথমেই আসি প্রেক্ষাপটে। ২১শে জুলাই প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর হঠাৎ পদত্যাগ করেন। তার আগেই তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার দায়িত্ব বুঝিয়ে দিয়ে সরে যান এবং স্থলাভিষিক্ত হন জ্ঞানেশ কুমার। এখানেই প্রথম সন্দেহ, দুই গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে থাকা ব্যক্তি প্রায় একই সময়ে সরে গেলেন, কাকতালীয় নাকি পূর্ব পরিকল্পিত? ৭ই আগস্ট লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi এক প্রেস কনফারেন্সে প্রকাশ করেন একের পর এক প্রমাণ। তার অভিযোগ, ৫টি পদ্ধতিতে ইলেকশন কমিশন সরাসরি ভোট চুরি করেছে। শুধু কর্ণাটক নয়, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, দিল্লি, প্রায় সব রাজ্যে এই ঘটনা ঘটেছে। BJP-র পক্ষে ফল ঘুরিয়ে দেওয়ার জন্য ECI নাকি সচেতনভাবে কাজ করেছে। রাহুল আরও দাবি করেছেন, যদি BJP-র বর্তমান ২৪০ আসনের মধ্যে ২২৫-এ সীমাবদ্ধ থাকত, তবে তারা সরকার গঠন করতে পারত না। তাহলে কি মোদির তৃতীয় সরকারই প্রশ্নের মুখে? এই অভিযোগ সরাসরি রাজীব কুমারকে কেন্দ্র করে, কারণ ভোট চুরির অভিযোগের সময় তিনিই ছিলেন প্রধান নির্বাচন কমিশনার। কিন্তু আজ রাজীব কুমারের কোনো হদিশ নেই, কোনো প্রেস কনফারেন্স নয়, সোশ্যাল মেইনস্ট্রিম মিডিয়ায় নীরবতা, এমনকি ব্যক্তিগত প্রতিক্রিয়াও নেই। এখন প্রশ্ন, তিনি কি অভিযোগ স্বীকার করে নিচ্ছেন নীরব থেকে, নাকি রাজনৈতিক চাপের মুখে আড়ালে চলে গেছেন? এবার আসি জগদীপ ধনকর প্রসঙ্গে। প্রাক্তন উপরাষ্ট্রপতি, প্রাক্তন পশ্চিমবঙ্গের রাজ্যপাল এবং BJP-র আইনি সেলের পুরনো মুখ। ৯ই আগস্ট সিনিয়র অ্যাডভোকেট ও রাজ্যসভার সাংসদ কপিল সিব্বল জানান, তিনি ব্যক্তিগতভাবে ধনকরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন। প্রথমে PS phone ধরেন, পরে ফোন ধরাই বন্ধ। শেষে খবর আসে ধনকর রেস্ট করছেন, কথা বলার মতো অবস্থায় নেই। প্রশ্ন, হঠাৎ করেই কেন এমন গোপনীয়তা? তিনি কি BJP-র সঙ্গে কোনো অভ্যন্তরীণ দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন, নাকি রাহুলের অভিযোগে তার ভূমিকাও প্রশ্নের মুখে? কপিল সিব্বল প্রেস কনফারেন্সে সাফ বলেন, এটা শুধু ব্যক্তিগত যোগাযোগের বিষয় নয়, এটা দেশের গণতন্ত্রের সঙ্গে যুক্ত।
তিনি প্রশ্ন তোলেন, যখন সরকারের কাছে এত রিসোর্স আছে যে বিদেশ থেকে কাউকে খুঁজে আনা যায়, তখন দেশের ভেতরে থাকা প্রাক্তন উপরাষ্ট্রপতি ও প্রাক্তন CEC এর অবস্থান কি সরকারের অজানা থাকতে পারে? IND জোট রাহুলের পাশে দাঁড়িয়েছে। ১১ই আগস্ট তারা সরাসরি ইলেকশন কমিশন ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। অন্যদিকে BJP নীরব, কোনো বড় নেতা এখনও প্রকাশ্যে প্রতিক্রিয়া দেননি, এমনকি ECI থেকেও কোনো আনুষ্ঠানিক জবাব নেই। এতে করে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। এই নীরবতা কি কৌশল, নাকি সত্যি অভিযোগের জবাব দেবার মতো যুক্তি নেই? ১, যদি অভিযোগ প্রমাণিত হয়, মোদির তৃতীয়বার সরকারের বৈধতা প্রশ্নের মুখে। দেশের নির্বাচনী ব্যবস্থায় অভূতপূর্ব আস্থা সংকট। ২, যদি অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, বিরোধীদের বিশ্বাসযোগ্যতা ধাক্কা খাবে, BJP আরও শক্তিশালী হয়ে উঠবে। ৩, রাজীব কুমার ও ধনকরের ভূমিকা। একজন প্রধান নির্বাচন কমিশনার হিসাবে সরাসরি দায়বদ্ধ, অন্যজন সাংবিধানিক পদে থেকেও হঠাৎ সরে যাওয়া, উভয়ের নীরবতা রাজনৈতিক জল্পনাকে বাড়াচ্ছে। প্রিয় দর্শক, ভারতের ইতিহাসে বহুবার রাজনৈতিক বিতর্ক হয়েছে, কিন্তু প্রাক্তন উপরাষ্ট্রপতি ও প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার দুজনের হঠাৎ নিখোঁজ অবস্থা, এমন নজির আগে হয়নি। এখন বলার সময়, এই নীরবতা কি কাকতালীয়, নাকি ভারতের গণতন্ত্রের অন্তরালে চলছে এক বিশাল নাটক? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানান। Rahul Gandhi কি অ্যাটম বোমার থেকেও বড় বিস্ফোরণ হয়ে উঠবে, নাকি রাজনৈতিক কৌশলের আরেকটি খেলা মাত্র? দেখতে থাকুন RESEARCH BANGLA NEWS। আমরা ফিরব আরও বড় খবর নিয়ে। ধন্যবাদ।